এই যে,
সাইওয়াল গরুর মতন দেখি, আর একটু চুলিটা লারেন, ইয়েটা লারে না, এই দেখেন একবারে সাইওয়াল গরুর মতন।
এই যে ভাই, এই যে, এই দেন একবার ঝোল এই পর্যন্ত মনে করেন সেই।
এটা কি পাঁঠা?
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই, পাঁচ মাস ভাই।
এই বয়স কত হয়েছে বলেন? পাঁচ মাস।
জি, এটা আপনার হাইট আছে উনত্রিশ, উনত্রিশ প্লাস।
অনেক সুন্দর একটা বাচ্চা, উনত্রিশ প্লাস হাইট আছে।
জি, হাইট আছে। হ্যাঁ
এই পাঁঠার বাচ্চাটা নিয়েন, সুন্দর হবে খামারের জন্য এবং ব্রিডিং পয়েন্টের জন্য। ভাই এই জিও বাড়া আছে কি এটা?
জি, এটা জিবলা তোতা পাঠার বাচ্চা ভাই।
এটাও জিবলে তোতা পাঠার বাচ্চা।
জি
দেখেন এটা পারফেক্ট পাঠার বাচ্চা। দুটো যদি কেউ অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি পৌঁছায় দেবেন, এক টাকাও খরচ দিতে হবে না তো?
জি জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের যে আপনাদের সুপরিচিত জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই, মোটামুটি অনেক ছাগলই তো দেখছি, কত পিস?
ভাই, জি ভাই, ওই আপনার তিরিশ পিস আছে ভাই।
তিরিশ পিস।
জি
তিরিশ পিস ছাগল আছে। এই তিরিশ পিস ছাগলের দাম দর আমরা কিন্তু এই অল্প সময়ের মধ্যে সারতে পারবো না।
জি ভাই।
আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা হয়তো দশ মিনিট পনেরো মিনিট হবে, ভিডিওটা পুরো দেখবেন, দেখলে এখান থেকে আপনারা সব ধরনের ছাগল পাবেন। হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল অনেকেই খুঁজেন, এ দেখেন, হ্যাঁ এটা হচ্ছে, এ দেখেন। আর এই ভিডিওর স্ক্রিনে জাহিদ ভাইয়ের নাম্বার থাকবে, আপনাদের যে ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা জাহিদ ভাইয়ের সাথে কথা বলে ছাগল এখান থেকে কিনতে পারবেন। জাহিদ ভাই,
ভাই
আমরা যতগুলো ছাগল আছে সব ছাগলগুলা একটা একটা করে দর্শক দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি।
জি, আচ্ছা ভাই ঠিক আছে।
আপনার কাছে তো অরিজিনাল তোতাপুরি দেখেছি আছে
হ্যাঁ, তোতাপুরি আপনার বেলচা তোতা, জিবলা তোতা, এগুলো সব আছে ভাই।
আছে।
জি
অনেকেই কিন্তু টেক্সট করেন যে ভাই হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগলের দরকার।
জি জি,
আজকে একজন আমাকে টেক্সট করছেন, এ দেখেন এই বাচ্চাটা দেখেন, এই যে এই বাচ্চাটা আছে।
এই যে হান্ড্রেড পার্সেন্ট এগুলো।
আরেকটা দেখলাম জিবলা তোতা আছে না, ওই যে জিবলা তোতা একটা আছে।
জি, জিবলা তোতা, এই যে জিবলা তোতা আছে।
এই ভিডিওটা পুরো দেখেন, দেখলে সব ধরনের ছাগল আপনারা পাবেন। তো আমরা ছাগলের দাম দরে চলে যাই ভাই। হ্যাঁ ভাই, কি ছাগল ভাই এটা?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। এটা একটা বিটল খাসির বাচ্চা ভাই,
এ দেখেন নাক কান মুখ। ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
এটার বয়স চার মাস ভাই।
চার মাস।
জি, চার মাস
এই যে যদি কেউ বড় খাসি পালতে চান শখ করে, যে আমি একটা বড় খাসি পালবো শখ করে, খাসিটা অনেক বড় হবে, হ্যাঁ বাড়িতে থাকবে, সুন্দর লাগবে। এই ছাগলটার শরীরের গ্রোথ দেখেন, এ দেখেন শরীরের গ্রোথ, আর এই যে নাক কান মুখ। ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
ভাই। এটার দাম লো ভাই, ফিস দাম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে এই ছাগলটা আপনি তার ঠিকানা অনুযায়ী পৌঁছা দেবেন এই টাকার মধ্যেই।
জি, হ্যাঁ, ঠিকানা পৌঁছা দেবো ভাই।
আচ্ছা, এই টাকার মধ্যেই ভাই আপনাকে ডেলিভারি দিয়ে দেবে। এই টাকা বাদে বিকাশ খরচের টাকা, ডেলিভারির টাকা, আর এক টাকাও দেওয়া লাগবে না।
জি
খাসিটা কিন্তু অনেক সুন্দর খাসি,
হ্যাঁ, খুবই সুন্দর খাসি ভাই।
নাক কান মুখ। খাসি যদি পালতেই হয় বড় খাসি, তাহলে এইগুলো খাসি চয়েস করবেন, তাইলে আপনার একটা শখ পূরণ হবে। এই এবারে তো দুটো ধরছেন প্রিন্টের বাচ্চা,
ভাই জি ভাই, এ দুটো বিটলের খাসির বাচ্চা ভাই, দুইটা একই জোড়ার বাচ্চা।
দুটি খাসি বাচ্চা, একই মায়ের না?
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের বাচ্চা ভাই।
দেখেন দুটো বাচ্চা, যদি কেউ দুটো খাসি কিনেন তাহলে এই দুটো একসাথে নিয়েন, দুটো খাসির বাচ্চা একসাথে মানুষ হয়ে যাবে।
হ্যাঁ, দুইটা একসাথে নিতে হবে।
ভাই ওই বাচ্চাটা একটু আগা দেন তো।
এই যে
এই দেখেন, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। ভাই বয়স কি হয়েছে এগুলার?
এটার বয়স তিন মাস ভাই।
তিন মাস।
জি,
এই দুটো বাচ্চা যদি কেউ একসাথে নেয় তাহলে কয় টাকা দাম নেবেন?
একসাথে নিলে ছাব্বিশ হাজার টাকা দাম ভাই।
ছাব্বিশ হাজার। আর যদি কেউ কাটে নেয় কি তেরো হাজার টাকা পিস?
জি, কাটে নিলে তেরো হাজার টাকা পিস, একই দাম। জি জি
একই দাম, তেরো হাজার টাকা পিস। সত্যি কথা বলতে কি, আমি এই যে জাহিদ ভাইয়ের প্রতিবেদন করতেছি, জাহিদ ভাই কিন্তু একজন প্রকৃতই মানে অনেক পুরাতন ব্যবসায়িক, অনেক পুরাতন ব্যবসায়িক।
জি
জাহিদ ভাইয়ের প্রচুর ভিডিও আছে অনলাইনে, প্রচুর ভিডিও আছে জাহিদ ভাইয়ের অনলাইনে।
জি ভাই,
কিন্তু প্রথম তিনি জাহিদ ভাইয়ের অনলাইনে ব্যবসা না ভাই।
জি ভাই,
আর এই দেখেন জাহিদ ভাইয়ের খামারটা দেখেন, এই যে বিশাল এক খামার। এই যে ভাই, তাহলে এই দুটো যদি কেউ অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি পৌঁছায় দেবেন, এক টাকাও খরচ দিতে হবে না, তো ভাই?
ভাই জি জি ভাই,
এর চারিদিক দিয়ে সোনালী বর্ডার, হাতে কানে পায়ে নাকে সব চারিদিক দিয়ে সোনালী বর্ডার।
জি ভাই,
কি ছাগল ভাই এগুলা?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি,
এই যে দেখেন এর কানের ফোল্ডিং টোল্ডিং গুলো দেখেন, এই দেখেন একবারে পারফেক্ট দুটো বাচ্চা।
দুইটাই সামনের দিকে একবারে হান্ড্রেড। জি, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা এই দুটো? দুটি মেয়ে বাচ্চা।
জি, দুটাই মেয়ে বাচ্চা।
দেখি ওটা একটু আগে টানেন, হালকা আগে টানেন। এই দেখেন দুটো বাচ্চা একসাথে। দুটি কি একই মায়ের নাকি?
হ্যাঁ, একই মায়ের ভাই, একই জোড়া।
একই মায়ের।
জি ভাই, এই দুটার বাচ্চার বয়স হচ্ছে আপনার তিন মাস ভাই।
ভাই এ বাচ্চাগুলোর বয়স কি হয়েছে? তিন মাস।
জি হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা। যদি কেউ হরিয়ানার খামার করতে চান তাহলে এই দুটো বাচ্চা নিয়ে একটা হরিয়ানার পারফেক্ট একটা পাঠা নিয়ে নিন, দেখেন সুন্দর হবে।
জি,
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
এই দুটা ভাই এক মনে করেন একটার দামে দুইটা ভাই, একটার দামে দুইটা, দুইটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
একটার দামে দুইটা, মাত্র বাইশ হাজার টাকা
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, কিনতে কম পাশে দিচ্ছি আমি কমে ভাই।
কমে। এই যে একবারে এগারো হাজার টাকা পিস, তারপরে আবার পৌঁছায় দিবে মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ জি
এই বাচ্চাগুলো এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করেন না, নিয়েন। এগুলো আপনি বাসায় নিয়ে খুব যার যত্ন করে পাইলেন, পাইলে দেখবেন যে এগুলা টাকার জিনিস হবে। আর এগুলো তিনি বাচ্চা নিলে তো কোনো কথাই নাই।
জি ভাই,
ভাই কি বাচ্চা ভাই এটা?
এটা ভাই একটা আপনার বিটলে করস খাসি ভাই, ব্ল্যাক কালার।
বিটলের ক্রস ব্ল্যাক কালার একটা খাসির বাচ্চা।
জি
এই দেখেন, এই যে নাক কানে মুখের গেট আপ, আর এই যে টোটাল বাচ্চা, বাচ্চার শরীরের গ্রোথ কিন্তু ভালো।
জি, এটার বয়স চার মাস ভাই।
ভাই বয়স কি হয়েছে এটার? চার মাস।
জি, চার মাস।
দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এটার দাম আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
মানে আজকে কিন্তু সর্বনিম্ন রেটে ছাগল পাবেন।
জি
ভিডিওটা সবাই দেখেন, সর্বনিম্ন রেটে ছাগল পাবেন। এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকা, এইটা আবার আপনি পৌঁছায় দিবেন, আরও এক হাজার খরচ।
হ্যাঁ ভাই, হ্যাঁ পোষার ডেলিভারি সব আমার
এই যে খাসি পারলে নিয়ে নেই খাসিগুলা। ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই। এটা একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি, তোতাপুরি করস ভাই, এইটি পার্সেন্ট।
তোতাপুরি ক্রস খাসির বাচ্চা।
জি হ্যাঁ, এটার বয়স চলছে আপনার তিন মাস ভাই।
বয়স কি হয়েছে বাচ্চাটা? তিন মাস।
জি
এ বাচ্চাটা যদি কোনো ক্রেতা কিনে কয় টাকা নেবেন ডেলিভারি বিকাশ সহ?
হ্যাঁ, এটা আপনার সাড়ে তেরো হাজার টাকার দাম ভাই।
সাড়ে তেরো হাজার। এই যে আজকে কিন্তু কইছি, মানে সর্বোচ্চ নিম্ন রেটে ছাগল পাবেন জাহিদ ভাইয়ের কাছে।
জি জি
আজকের ভিডিও মিস করেন না। যদি খাসি পালেন, মেয়ে বাচ্চা পালেন, আবার হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা আছে, মেয়ে বাচ্চা আছে না ভাই, পাবেন সব আজকের ভিডিও ভাই।
জি হ্যাঁ ভাই, সব আছে আমার কাছে ভাই।
তো ডেলিভারি বিকাশ সহ তো। দেখেন একটা প্রিন্টের বাচ্চা, খুব সুন্দর একটা প্রিন্টের বাচ্চা ভাই।
ভাই এটা রাজস্থানের তোতাপুরি বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
এ বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার বাঘা তোতা বলে, প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা।
জি, এটার বয়স চলছে চার মাস ভাই।
বয়স কি হয়েছে ভাই এ বাচ্চাটা? চার মাস।
জি,
এ বাচ্চাটা যদি কোনো গ্রাহক নেয় কয় টাকা দাম নেবেন?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
মানে খাসির বাচ্চা চোদ্দ হাজার পাঁচশো টাকা, আবার ডেলিভারি বিকাশও আপনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা। জি, সব আমার।
এই যে সর্বনিম্ন রেটে যদি ছাগল কিনেন আজকের ভিডিও ফলো করেন। এই যে সুন্দর একটা খাসির বাচ্চা, এই বাচ্চাগুলো নেবেন, নিয়ে যার যত্ন করে পালবেন। আপনি একটা দুটো খাসি পালবেন, যার যত্ন করে পালবেন, অনেক সুন্দর হবে খাসি বাচ্চাগুলো।
জি ভাই।
এই এটা কি বাচ্চা?
ভাই
খাসি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই, এটা করসের খাসি বুঝছেন, অরিজিনাল না, করসের খাসি।
ক্রস। ক্রস ক্রসের খাসি তো অনেক বড় বড় হয়।
হ্যাঁ খুবই ভালো খাসি এগুলা, করসের খাসি খুব ভালো হয়।
হ্যাঁ, ক্রসের খাসি অনেক বড় বড় হয়।
জি
আমার জানা মতে একটা জিনিস আমি যেটা দেখলাম আমার এই ভিডিওর বয়সে, অরিজিনাল তোতাপুরি বলেন, অমক বলেন, তমক বলেন, ক্রসের খাসিগুলো কিন্তু সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, করসের খাসিগুলো ভালো হয় ভাই। হ্যাঁ, এগুলো গোছের দিকে ঠিক।
আমরা অরিজিনাল অরিজিনাল করে পাগল হই, কিন্তু আসলে ক্রসের খাসিগুলো খুব সুন্দর হয়।
জি হ্যাঁ, এটার বয়স চলছে আপনার তিন মাস ভাই।
ভাই এটা বয়স কি হয়েছে কোন? তিন মাস।
জি, এই বাচ্চাটার দাম নেবো এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? এগারো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, সব আমার।
আবার ডেলিভারি বিকাশও দিবেন। দেখেন এই এগারো হাজার পাঁচশো টাকায় যদি খাসির বাচ্চা না কিনেন তাহলে আর কি কিনবেন? আপনি যদি কক্সবাজার থেকে কিনেন, আবার কক্সবাজারে এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন।
হ্যাঁ, এই টাকার মধ্যেই
এই বাচ্চাগুলো আজকের ভিডিওর থেকে যেই বাচ্চাগুলো পছন্দ হবে নিয়েন, ঠকবেন না। ভাই অনেকেই তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করে পাগল তোতাপুরি, তাই না?
ভাই। জি ভাই,
এটা কি
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এটা বিডার ভাই, যারা খামারের জন্য পাঠা লাগবে।
পাঁঠার বাচ্চা?
জি, এটা পাঠার বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ দেখেন,
জি, একবারে হান্ড্রেডটা দেখেন, চামচের মতো বেলচা।
এই যে বয়স কি হয়েছে এটার?
এটার বয়স পাঁচ মাস চলছে ভাই।
পাঁচ মাস।
জি,
এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটার দাম একদম ছাব্বিশ হাজার।
একদম ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
এই এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
সব আমার।
আচ্ছা, যদি কেউ খামার করেন, খামারের জন্য এই পাঁঠাটা নিতে পারবেন, ব্রিডিং পয়েন্টের জন্য এই পাঁঠাটা নিতে পারবেন, এবং পারফেক্ট।
জি এর উপরে কোনো পাঠা হয় না ভাই।
আপনি আপনি আমার ভিডিও দেখেন বা বিভিন্ন চ্যানেল আছে, চ্যানেলে দেখেন এই ধরনের খাসির বাচ্চার দাম কীরকম চায় আর এই পাঁঠার বাচ্চাটার দাম জাহিদ ভাই কীরকম চায়।
জি জি জি,
এই টাকায় যদি এই পাঁঠার বাচ্চা না নেন তাহলে এই ধরনের পাঁঠার বাচ্চা এই টাকায় কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। কারণ কারণ পাঁঠার বাচ্চাটা অনেক সুন্দর, অনেক ভালো, দামে কিন্তু সাশ্রয় আছে।
চ্যালেঞ্জ থাকলো ভাই, চ্যালেঞ্জ।
এই পাঁঠার বাচ্চাটা নিয়েন। বয়স কত হয়েছে বলেন?
পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি, এটা আপনার হাইট আছে উনত্রিশ, উনত্রিশ প্লাস।
অনেক সুন্দর একটা বাচ্চা, উনত্রিশ প্লাস হাইট আছে।
জি হাইট আছে, হ্যাঁ।
এই পাঁঠার বাচ্চাটা নিয়েন, সুন্দর হবে খামারের জন্য এবং ব্রিডিং পয়েন্টের জন্য। আজকেও আমাকে একজন টেক্সট করছেন যে আমার হান্ড্রেড পারসেন্ট তোতাপুরি, হ্যাঁ, পাঁঠা লাগবে এবং মেয়ে বাচ্চা লাগবে। এই দেখেন ভাই, একটু মুখটা ঘুরান ভাই, এই জিও বাড়া আছে কি এটা?
এই যে, জি, এটা জিবলা তো পাঠার বাচ্চা ভাই।
এটাও জিবলা তোতা পাঁঠার বাচ্চা।
জি,
দেখেন একটা পারফেক্ট পাঁঠার বাচ্চা। ভাই ভাই বাচ্চাটা বয়স কি হয়েছে কোন?
এটার বয়স চলছে চার মাস ভাই।
চার মাস।
জি,
এ বাচ্চাটার কেমন দাম রাখবেন কোন?
এটার দাম আপনার একদম আঠাশ হাজার টাকা ভাই।
একদম আঠাশ হাজার।
জি,
এই যে আমি আপনাদেরকে একটা বলি, এই ধরনের জিবলা তোতা পাঁঠার বাচ্চা আঠাশ হাজার টাকায় পাবেন না।
না,
এই বাচ্চা অন্ততপক্ষে আঠাশ হাজার টাকায় পাবেন না ভাই। আমরা ভিডিও করি দেখি, আজকে বলছি যে একবারে মানে কম রেটের মধ্যে ছাগল পাবেন জাহিদ ভাইয়ের কাছে। দেখেন সুন্দর একটা পাঁঠা বাচ্চা, খামার এবং ব্রিডিং পয়েন্টের জন্য নিয়েন ভাই। এই টাকা পোষায়ও দেবেন।
হ্যাঁ ভাই, সব কিছু আমার।
সুন্দর একটা বাচ্চা। আমি আমার দর্শককে সাজেস্ট করবো এই পাঁঠার বাচ্চাটা নিয়েন। এই পাঁঠার বাচ্চাটা যদি বড় করেও বিক্রি করেন তাহলে মেলা টাকায় বিক্রি করতে পারবেন।
জি ভাই, এটা প্রবাসী ভাইয়েরা যারা বাইরে থাকে অনেক কোনো খামার করছে, ভালো পাঠা পানি, তার জন্য এটা আমি জোগাড় করছি।
অনেকে এই যে বিভিন্ন রকম প্যাকেজ নিয়ে পাঠা খামার টামার করে, ওরা কিন্তু এই একটা প্যাকেজের সাথে পাঁঠাটা নিতে পারে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ভালো পাঠা পায় না ভাই।
সুন্দর পাঁঠা ভাই। এই এই ছাগলটার তো একেবারে শরীর সে লাদুস লুদুস শরীর।
হ্যাঁ ভাই, এটা আপনার বিটলের করস একটা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি
দেখেন এই যে নাক কান মুখ আর শরীরটা একেবারে লাদুস লুদুসে। দেখেন ভাই, বয়স কি হয়েছে স্যার?
হ্যাঁ ভাই, সেই শরীর ভাই। এটার বয়স চলছে আপনার সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
হ্যাঁ, এটার দাম আপনার ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটার? ষোলো ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
আসলে সর্বোচ্চ কথা হচ্ছে যে আর কি কব, ষোলো হাজার পাঁচশো, তারপর ডেলিভারি বিকাশ দিবেন।
হ্যাঁ, সব কিছু আমার ভাই।
আর কিছু বলবো না। আজকের ভিডিও ছাগল যদি কেউ না কিনেন এই দামে ছাগল পাবেন না, বলে দিলাম। এই বাচ্চাটা আরো ভিডিও আছে, দেখেন কেমন দাম এই ধরনের বাচ্চার। জাহিদ ভাই, আপনি এটা কি ধরে বসে আছেন ভাই?
ভাই এটা অরিজিনাল একটা বিটল পাঠার বাচ্চা ভাই। এই দেখেন, হ্যাঁ, এই যে,
দেখেন একবারে বাবা দেখি সাইওয়াল গরুর মতন। দেখি আর ওই চুলিটা লারেন, ইয়েটা লারে না, এই দেখেন একবারে সাইওয়াল গরুর মতন।
এই যে ভাই, এই যে, এই দেন একবার ঝোল এই পর্যন্ত মনে করেন সেই।
এটা কি পাঁঠা?
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই।
এই যে আমি বললাম একটা পাঁঠা দেখাবো সুন্দর, এই পাঁঠার সাথে যে বাচ্চাগুলো মিল করে একটা প্যাকেজ করে নিতে গেছিলাম, এই পাঁঠার সাথে প্যাকেজটা মিল করে নিয়েন।
জি,
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
ভাই। এই পাঠাটার বয়স আপনার পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি,
এই পাঁঠাটা কেমন দাম রাখবেন কোন?
এটা আপনার একদম বত্রিশ হাজার টাকা ভাই।
একদম বত্রিশ হাজার।
জি
আমি পাঁঠাটা আটটু ভালো করে দেখাই, এই দেখেন সুন্দর একটা পাঠা।
রাহ রাহ
এই পাঁঠাটা নিয়েন খামার করার জন্য। দেখেন ছাড়ে দিয়ে রাখছে, এত ভদ্র। ভাই ডেলিভারি বিকাশের মধ্যে দিয়ে দিবেন।
ভাই। হ্যাঁ, এগুলো সব আমার ভাই।
পাঁঠাটা সুন্দর করে দেখাই দিলাম, গলা ঝুল একবার সাইওয়াল গরুর মতো। এই দেখেন হাত পা। এই পাঁঠাটা নিয়ে একটা প্যাকেজ করে নেন, অথবা যাদের খামার আছে খামারের জন্য এই পাঁঠাটা নিয়েন। ভাই
হ্যাঁ ভাই,
কি ধরছেন ভাই এটা
এটা একটা প্যাকেজ দিচ্ছি ভাই।
প্যাকেজ?
জি হ্যাঁ, এটা পাঠা ভাই।
এটা কি পাঁঠা? আর এই চারটে মেয়ে বাচ্চা, চারটে মেয়ে বাচ্চা একটা পাঁঠা, এই হচ্ছে পাঁচটা দিয়ে একটা প্যাকেজ।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই। জি হ্যাঁ ভাই,
আমরা একটা একটা করে একটু দেখাই, দেখা দাম বলে দিই।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
দেন ওগুলো দিয়ে পাঁঠাটাই ধরেন, একটু পাতালি করে ধরেন।
এই যে পাঠা ভাই, এই যে
এই যে পাঁঠার বয়স কি হয়েছে কোন?
এটা পাঠার বয়স আপনার পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি হ্যাঁ,
পাঁঠাটা বড় সড়ই, এই যে পাঁচ মাসের বড় সড়ো পাঁঠা,
এটা আপনার কালারিং বিটল ভাই।
সুন্দর।
জি
দিয়ে দেন, এটা দিয়ে দেন। এই যে মেয়ে ছাগল দেখাচ্ছি, এই একটা একবারে পুরা ব্ল্যাক কালারের পরপার।
হ্যাঁ, এই যে মেয়ে ছাগল একটা, এই যে হ্যাঁ জি একই, এই যে হ্যাঁ
এই যে মেয়ে ছাগলগুলোও বড় সড়ই, মানে একেবারে বাচ্চা না, সুন্দর।
জি
এই এই মেয়ে বাচ্চাগুলো দিয়ে ওই পাঠা দিয়ে বিডিং করানো যাবে।
জি
দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে দেখেন, এটা কি হরিয়ানার ক্রস নাকি?
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস ভাই।
এই যে এই যে আরেকটা মেয়ে বাচ্চা, দেন দিয়ে দেন।
জি এই যে
এই যে আরেকটা আসতেছে, এটা তিন নম্বর মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ,
কে ভাই এর কান আবার দুইটা দুই রকম, সুন্দর।
এটা হচ্ছে দুই রকম বলতে দুইটা একই জোড়ার ভাই। এটা বোয়ার জাতি বোয়ার, এই দুইটা একই মায়ের।
তাই এই যে দেখেন একই মায়ের, এই যে দুইটা বাচ্চা, শিং হবে না।
জি একই মায়ের বাচ্চা। এদের কোনো শিং হবে না ভাই, বোয়ার জাত। না না না, বলে দিচ্ছি, পরে আর বলবে যে শিং হচ্ছে না কে।
এই যে সুন্দর।
এই যে
আচ্ছা তাহলে আমরা কি সব দেখা দিলাম?
হ্যাঁ
এখন একসাথে করেন, একটু দামটা বলে দিই।
জি লিস্ট ভাই।
তাই তাহলে এই যে পাঁচটা ছাগল, একটা পাঁঠা আর চারটে মেয়ে বাচ্চা, এই পাঁচটা মিলে কত দাম রাখবেন?
জি হ্যাঁ, চারটা মেয়ে বাচ্চা। জি, এই পাঁচটা মিলে ভাই দাম তো মেলা হয় প্যাকেজের দাম।
হ্যাঁ মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আমি মাত্র সাতচল্লিশ হাজার টাকা ভাই। জি মাত্র সাতচল্লিশ, এই পাঁচটা পাটা সহকারে
আচ্ছা একটা প্রিয় দর্শক দেখেন, যদি পার পিস দশ হাজার করে হয় তাহলে হচ্ছে পঞ্চাশ হাজার হয়।
পঞ্চাশ হাজার। হ্যাঁ, আর এই পাঠা তো আপনার
এই যে এই পাঁঠা দেখেন, পাঁঠা কত দিয়ে কিনবেন?
জি
হ্যাঁ এই পাঁঠা কত দিয়ে কিনবেন? বাচ্চাগুলো আমি না হলে একটু কম দামি ধরলাম, কিন্তু এই পাঁঠা কত দিয়ে কিনবেন? এইভাবে ছাগল কিনলে একটু কম দামের মধ্যেই পাওয়া যায়, সাতচল্লিশ। আবার এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ সব কিছু আমার ভাই।
এই দেখেন আবার ডেলিভারি বিকাশ দিয়ে দিলে এই ছাগলগুলো থেকে এই পাঁচটা ছাগল পাঠাতে আরো পাঁচ হাজার খরচ হবে।
জি ভাই
তাহলে সাতচল্লিশ না আরো পাঁচ বাদ দেন, তাহলে দেখেন কয় টাকা আসে দামে।
হ্যাঁ।
এই প্যাকেজটা নিয়েন।